Mynur surprise, দেখো কি এটা বলো তো?
জি। wow. সীমাই।
সেমাই। ভাইয়াকে একটু দিবা না?
তাড়াতাড়ি বাইরে উঠাও।
ভাইয়াকে তাড়াতাড়ি উঠাবো। কেমন টেস্টি বলো তো?
টেস্টি।
খুব টেস্টি।
হ্যাঁ।
হুম, মাইনুর সিমাই পেয়ে খুব খুশি না বলো মাইনুর? খুব খুশি। আর ছোট ভাইয়া কি করতেছে দেখা যাক। এই ছোট ভাইয়া তো পুরো হাঁড়ি নিয়ে বসছে।
না।
এ নাও, তুমি একটু খাও, খাও।
আছি।
ওই তুমি উঠে খাবা, উঠে উঠে। আচ্ছা আমি উঠাই দিচ্ছি। <laughs> গাইস আমার দুই ছেলে একটা হাঁড়ি নিয়ে বসছে আর একটা প্লেট নিয়ে বসছে।
গুড।
কই কে বেশি খাচ্ছে গাইস আপনারা কমেন্ট করুন। বাবা কি খাচ্ছ?
এই আমি ভূতু।
এই কে এই কে?
মা,
মাইনুর তুমি কি সেজেছো?
আমি ভূত।
ওরে বাবা, মাইনুর ভূতু হয়ে গেছে। মরিয়াম মরিয়াম সরে আসো, মাইনুর ভূতু হয়ে গেছে। আমাদের দিকে এগিয়ে আসছে, এগিয়ে আসছে।
এটা
মাইনু তুমি মানে সাইমন তুমিও আসো, তুমিও আসো।
আমার,
সাইমন তোমাকে ধরলো ধরলো, সরে আসো সরে আসো সরে আসো।
এটা আমি তো মাইনু।
ও তুমি মাইনুর, আমরা তো বুঝতে পারছিলাম না।
আমার বোকা বানাইছে বলে।
আমাকে বোকা বানাইছো, দাঁড়াও।
আমাকে বোকা বানাইছো, দাঁড়াও
এই যে বাবা।
জানি।
আচ্ছা।
মাইনুর দেখো ওরা কত উপরে উঠেছে, ওখান থেকে পড়ে গেলে হাত পা ভেঙে যাবে, সেখন ওকে হাসপাতালে নিতে হবে,
হুম হুম। ও ও ওই টাকা
সেখন ডাক্তাররা ওদের ইঞ্জেকশন দেবে, তাই না?
এখন গুঁড়ো বানায় গেছে।
তাই?
হ্যাঁ
ও বাবা,
টাকা এখানে পালিয়ে যাও।
হ্যাঁ।
হ্যাঁ, আনতে পারছে না।
দেখেছো ওরা কি করতেছে, বানতেছে, দেখেছো নাপ দিয়ে পড়বে বলে ওখান থেকে।
দেখিস ওরা পাগল হয়ে গেছে। সাইমন, সাইমন, ওরা উপরে উঠছে, তুমি উঠবা? ভাই আরে ডেকে বলতিছে।
তুমি যাবে না কাছে? ও বাবা,
হুম, আর দেখো পানিতে নামিছে ও একটা কাকু।
আমরা ওইটাই চই কল পাতা
দাদু চলে গেছে, তুমি চলো ভাইয়ের কাছে যাই। সাইমন, তুমি কি করতেছ?
ও বাবা রে, ও বাবা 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 বাবা
ওই আসতেছে, তুমি দেখতে চাও?
এখান দাঁড়ায় দেখো, বাইরে হাত ধরো, বাইরে হাত ধরো, বাইরে দৌড় দেবেন, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো,
ওই দেখো বড় গাড়ি আসতেছে, দেখেছো? হ্যাঁ
ধরে দাঁড়া তুই।
দেখেছো কত বড় গাড়ি যাচ্ছে? দেখেছো কত বড় গাড়ি
যাচ্ছে না,
যাচ্ছে না,
বাদে যাচ্ছে।
বাইরে যাচ্ছে,
ওই তো নামে গেছি,
এবার নেমে গেছে।
এবার ঘরে উঠি। এবার এবার আগুন বাড়াচ্ছে।
হয়েছে তাই।
ওরে বাবা রে,
সাইমন, তুমিও কি করতেছো? চলো আমরা বাসায় যাই,
ঠিক আছে, এই যে তোমার
চলো চলো। আর না, আবার আবার পরে পরে। তুমি যাবে না? যাবে না?
কোথায়
হুম, দাঁড়াও, এখানে দাঁড়াও।
কি আবার আমি
ইয়ে তুমি ওটা কি করছো? ড্যান্স করছো? তুমিও করছো ভাইয়ের মতো, পাগল হয়ে গেছো।
দেখা আমি পারি।
একটু টাঙে টেঙে দাও তো, টাঙে টেঙে
ঠিক আছে,
টাঙে টেঙে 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 টাঙে টেঙে।
না
কি নিয়ে নি?
দাঁড়াও, আরে আইডিয়া আবার কি কি
হুম,
ওই কুকুর দেখা।
হুম কুদ্দুস।
না কুকুর।
ও কোথায় গেলে? তাই বাসায় আসো তাহলে। তুমি কোথায় যাচ্ছ? তাহলে চলো ভাইয়ের সাথে ঘুরু ঘুরু দিয়ে আসি আমরা।
না
ফুল নিবা?
কি
ফুল?
আমাকে দেবি?
হ্যাঁ হ্যাঁ, এই নাও।
চলো না দেবি
তুমি নিবা না? তুমি নিবা?
না।
তাহলে বাসায় চলো, চলো।
তাহলে আমি তো জানতে করতে পারবানি, ওই তো তুমি জানো হচ্ছে করবানি। ওই তো তুমি তো গাছ।
হুম চলো চলো। তাই
এটা কি করলি রে আল্লাহ রে, এটা কি করলি? দাঁড়া দাঁড়া রে রে
জি। কি পাতা? চলো তাহলে।
বাসায় আয়।
জি আপু আপু। ও তুমি আটকে গেছো? দাঁড়াও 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 দাঁড়াও। এ তুমি আমাকে বোকা বানালে।
না, আমি এটা আমি খুলে ফেলেছি।
তাই
আবার বাইরে ডাকে নিয়ে আসো।
ভাইয়া তাড়াতাড়ি আসো, খাত্তাই নাও চকলেট চকলেট। দেখুন গাইজ, মা সাইমন আসতেছে না বলে বোকা বানিয়েছে। নাও, হুম নাও। পচা ছেলে, বাসায় আসো এখন। দেখুন আসবে না আসবে না আসবে না, গু গু বলে কান্না করবে। গু গু মানে গু মানে কাদা। এই দেখো গু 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 মানে কাদা কাদা কাদা। রাস্তা বড় গেলাম।
হ্যাঁ,
তাহলে চলো এখন আমরা বাসায় যাই।
এই তো তোর বাসা। হ্যাঁ,
সাইমন এসে গেছে যে।
এটা কত বিক্রি করেছে?
গাইজ ওদের কি আর বলবো, ছোট বলে ওরা অনেক কিছুই করে ছোট বলে, কাদারে কি বলে বুঝবেন না আপনারা।